হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা গতদিন যে ভিডিওতে দেখিয়েছিলাম হাত ফাইবার, সেই হাত ফাইবারে আজকে আমরা হচ্ছে কিছু মাছ ধরে দেখানো হবে। সেটা হচ্ছে অনেক আগে যে মাছগুলো ধরা হতো, টাকি মাছ। আপনারা হয়তো এখন আর ওইভাবে ধরা হয় না, কিন্তু অনেক জায়গাতে এখনও ধরা হয়। আপনারা যারা গ্রামে আছেন তারা সবসময় দেখেছেন যে টাকি মাছটা ওইভাবে মানে কিভাবে ধরা হয়, ওই প্রসেসিংটা আজকে দেখাবো। তো প্রথমত আমাদের হাতে আছে বড়শি, আর এরপরে এই বড়শির জন্য আমাদের টোপ প্রয়োজন। সে টোপটা এখন আমরা তুলতে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। এখন সে টোপটা তুলতে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম টোপ তোলার জন্য। এখানে দেখছেন ফাহিম মামা তুলছে। হ্যাঁ, শুরু করো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলার কেঁচো। আর কেঁচোটা কিন্তু আপনার স্পেশাল টোপ টাকি মাছ ধরার জন্য। বিশেষ করে বিভিন্ন মাছ ধরার জন্যই কিন্তু আপনার একদম পারফেক্ট এই কেঁচো। কেঁচো দিয়ে অনেকেই কিন্তু মাছ ধরে থাকে। মোটামুটি আমরা অনেকগুলো কিন্তু কেঁচো এখান থেকে তুলছিলাম, তোলা হয়ে গেছে। এখানে আবার দুটো দর্শক চলে আসছে, দেখুন। দর্শক, তোমরা কিছু বলতে চাও? দর্শকেরা খুব লজ্জা পাচ্ছে, কিছু বললো না। তো যাই হোক, আমরা আবার চলে যাচ্ছি। আমরা হচ্ছে মোটামুটি অনেকগুলো টোপ তোলা হয়ে গেছে। ভাই মামা, এটাতেই মেলা হয়ে যাবে। তো টোপ রাখার জন্য এই যে সোহাগ দেখতে পাচ্ছেন নিয়ে চলে আসলো কচুর পাতা। আমরা কিন্তু গ্রামে আগে এইভাবে মাছ ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
লালটা নাও, তোমাকে দাও, তোমাকে দাও।
টোপগুলো কিন্তু সংগ্রহ করা হলো। হালকা হালকা একটু টোপের মধ্যে মাটি দিতে হলো যেন কেঁচোগুলো তাজা থাকে আর কেঁচোগুলো যেন স্থির থাকে, না হলে এই কেঁচোগুলো বের হয়ে চলে যাবে। তো এখন আমরা চলে যাব সেই মাছ ধরার গন্তব্যস্থলে, আমাদের সাথে থাকুন বন্ধুরা। এখন দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই যে কেঁচো, এই টোপ টোপটা গেঁথে নিচ্ছি। গেঁথে নেওয়ার পরে আপনাদেরকে মাছ ধরে দেখানো হবে, একটু আমাদের সাথেই থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু চলে আসছে এই মাছ ধরা দেখার জন্য। সবাই সাথে থাকুন। মোটামুটি আমাদের টোপটা গাঁথা ওকে, এখন আমরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো বন্ধুরা, আমরা ফুল রেডি এখন এখন শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন বড়শি, আর সে পুরাতন স্টাইলে আমরা দেখতে পাচ্ছেন এখানে এভাবে কিন্তু অনেক মাছ কিন্তু একটা সময় ধরা যেত, সেটাই কিন্তু এখন চেষ্টা চলছে।
হুম হুম
তো দেখছেন ওইখানে যে একটি মাছ হয়তো খাইছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। এই তো, এই যে দেখেন টাকি মাছ,
এই যে দেখেন একটি মাছ কিন্তু আমরা তুলে ফেলেছি। যাও ইয়ে নিয়ে আসো ভাই, মা বাসন নিয়ে আসো, দৌড় মারো দৌড় মারো।
অনেক বড় একটি মাছ পাওয়া গেছে।
এই যে দেখতে পাচ্ছেন শুরু করতে না করতে কিন্তু একটি মাছ আমরা তুলে ফেলেছি।
হ্যাঁ, অনেক দর্শকও চলে আসছে মাছ দেখার জন্য। তে মাছটি অনেক বড়,
আপনারা দেখলেন একটি মাছ কিন্তু আমরা ধরে ফেলেছি। আবার শুরু করছি, এই যে হাত ফাইবার, বাংলার হাত ফাইবার দিয়ে আবার শুরু হচ্ছে মাছ ধরা।
দেখা যাক।
ক্যামেরাম্যান ভালো।
একটু আমাদের সাথে থাকুন বন্ধুরা।
আমাদের
সামনের দিকে যাও, এই পাশে যাও, জঙ্গলে। দেখা যাক এখানে আরেকটা,
মনে হচ্ছে আবার খাইছে বন্ধুরা, তবে খুব একটা বড় মনে হচ্ছে না এটা। দেখা যাক, চেষ্টা করছি। এই মিস, ছোট ছোট টান দিয়েছে।
এই এই এই
তো দর্শক মিস হয়ে গেল।
এখানে নাই। এই যে আপনারা দেখছেন চেড়া দিয়ে টাকি মাছ ধরা। তো দেখুন এখানে হয়তো টাকি মাছ খাইতে পারে।
খুলে দাও তো,
এখানে একটি মাছ ছুটে গেল,
জঙ্গলের সাথে লেগে গেছে।
ভাই মামা দাও তো
জঙ্গলের সাথে আটকাই গেছে বড়শি। এই তো আবার একটা মাছ
আবার একটি কিন্তু আমরা তুলে ফেলেছি। দেখুন বন্ধুরা, ছোট টাকি, একেবারে
চলে আসছে।
টাকির বাচ্চা।
ফাহিম এপাশে আসো। আমাদের দুইটি মাছ
সংগ্রহ।
সংগ্রহ হয়েছে,
আমার দোস্ত তোমার দোস্ত চলে এসেছি আমি বাচ্চাকে আসছি।
এই যে দুইটি।
যেখানে হয়তো আরেকটি মাছ বড়শি খাইছে, দেখা যাক,
মনে হয় খুব।
কিন্তু না, দেখা যাক। ধানের মধ্যে আমাদের চ্যাং মাছ কিন্তু আটকাই গেছে। এই তো
ওয়াও, আবার দেখো
আবার একটি,
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। চলে আসলাম লাইভে,
দেখুন দেখুন দেখুন,
এই তো আবার একটি টাকি মাছ।
লাইভে চলে আসলাম লাইভের।
এই যে দেখুন বড়শিটা কিভাবে আটকাইছে। এই যে ভাই মামা এখন মাছটা বড়শি থেকে খুলবে, দেখা যাক। কিন্তু চেরাটা মুখ থেকে বের করা হচ্ছে, হাত দিয়ে বের করা সুন্দর হবে। হ্যাঁ, আমাদের
আবার যা, আমার আবার যাও।
তিনটি মাছ সংগ্রহ হয়েছে। এই যে।